আসসালামু আলাইকুম। আপনার প্রিয় দর্শক কে কেমন আছেন জানি না। আসলে উত্তর কাজলাকাঠির মানুষগুলি ভালো নেই, কারণ হচ্ছে এখানে রাস্তাঘাট খুব জঘন্য খারাপ অবস্থা, যা দিয়ে মানুষ হাঁটাচল করে। এইখানে একটা মাদ্রাসা রয়েছে যেটার নাম হচ্ছে উত্তর কাজলাকাঠি দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসার ছাত্রছাত্রী এবং শিক্ষকেরা কিভাবে আসা যাওয়া করে সেটা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা হয়েছে। আপনারা দেখতে পাবেন যে এইখানে মানুষজন কিভাবে আসা যাওয়া করে, যে এখানে রাস্তাঘাট খুবই খারাপ, জঘন্য খারাপ। এইটা নাকি বাংলাদেশ, উন্নয়ন বাংলাদেশ, এখানে নাকি উন্নয়নের কোনো ছোঁয়াই পড়েনি। তো দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তাঘাটে অবস্থা যা মানে কল্পনা করার মতো না। তো দেখতে পারবেন, আপনারা সঙ্গেই থাকুন। এইখানে রাস্তাঘাট এত খারাপ, এত খারাপ হয়েছে যা মানে চারের অবস্থা হয়ে দাঁড়িয়েছে, একটা ভাঙা হয়েছে, তা দেখার কেউ নাই, দেখভাল করার কেউ নেই। তো কেউ দেখেও দেখছে না যে এখানে মানুষ কিভাবে কষ্ট করে হাঁটতেছে, চলাফেরা করতেছে। দেখেন আপনারা রাস্তার ভিতরে হ্যাঁ চারের মতন দিয়ে রাখতেছে, এইখান দিয়ে মানুষজন হাঁটা চলা করে, এখানে মাদ্রাসা কিভাবে যাতায়াত করে আপনারাই বলুন। তো আপনারা কমেন্টে জানাবেন এখানে উন্নয়নের কোনো ছোঁয়া লেগেছে কি না, লেগে থাকলেও তাও বলবেন কমেন্ট করে। এটা হচ্ছে তিন নং দাঁড়িয়াল ইউনিয়ন, বাকেরগঞ্জ থানা, জেলা বরিশাল। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশের একটা এই কামারখালীর থেকে যাওয়ার পথে কাজলাকাঠির এটা একটা মূল সড়ক রাস্তা। তো এখানে কোনো উন্নয়নের ছোঁয়া পড়েনি এখনও, কবে পড়বে আদৌ জানা থাকলে কমেন্ট করে জানাবেন।